29শে সেপ্টেম্বর অধিকৃত কাশ্মীর জুড়ে লকডাউনের ডাক দেন জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটির চেয়ারম্যান শৌকত নওয়াজ মীর। 38 দফা দাবিতে আন্দোলনের তীব্রতা বাড়ানোর ঘোষণা করেন তিনি। অবশ্য সেদিন বিকাল নাগাদ অধিকৃত কাশ্মীরের জন্য 2300 কোটি পাকিস্তানি রুপির ভর্তুকির ঘোষণা করেন প্রধানমন্ত্রী shehbaz sharif. কিন্তু তারপরেও পরিস্থিতি সামাল দেওয়া যায়নি, কারণ তীর ততক্ষণে ধনুক ছেড়ে বেরিয়ে গিয়েছে, গিথে গিয়েছে সাধারণের মনে। এই লড়াই যতটা পেটের দায় ততটাই টিকে থাকার, যতটা অধিকারের ততটাই আবার আজাদির। নতুন করে কাহিনী বুনছে পাক দখলকৃত কাশ্মীর। এই কাহিনী সংগ্রামের, এই কাহিনী হয়তো আজাদির। জ্বলছে অধিকৃত কাশ্মীর, প্রতিবাদ, আন্দোলন ও সব শেষে সংঘাত পরিস্থিতি। এই সংগ্রামে এখনও পর্যন্ত প্রাণ গিয়েছে 15 জনেরও অধিক, আহত হয়েছে প্রায় 200 জন। গত 72 ঘণ্টায় বেড়েছে প্রতিবাদের ঝাঁঝ। পাক অধ্যুষিত কাশ্মীরের বেশিরভাগ এলাকায় পুলিশ সেনায় হয়েছে 6 লাখ, বন্ধ দোকানপাট, বিধ্বস্ত জনজীবন। গত কয়েক দশক ধরে চেপে রাখা ক্ষোভ এবার ফেটে বেরিয়ে আসছে। আর এই বিক্ষুব্ধদের এক ছাতার তলায় আনছে একটি সংগঠন। 2023 সালের মে মাসে পাক অধিকৃত কাশ্মীরে পথে নামে বিক্ষুব্ধ জনতা। সেই সময় দাবি ছিল কয়েকটি। মূলত আকাশ ছোঁয়া বাজার ও বিদ্যুৎ দরের বিরোধিতা করে প্রতিবাদ করে তারা। অভিযোগ তোলা হয় সীমান্ত হয়ে নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাচার করে দিচ্ছে একাংশ, যার জেরে মূল্যবৃদ্ধি চরমে পৌঁছে যাচ্ছে। যখন বারবার পাক সরকারকে নাড়া দিয়েছে অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা, সেই সময় তাদের তরফ থেকে একটা রা কাটতে শোনা যায়নি, এমনটাই অভিযোগ। ফলত এরপর যা হওয়ার তাই হলো। অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদে তৈরি হয় Jammu Kashmir joint Awami action committee. এরপর অধিকৃত কাশ্মীর জুড়ে পাক প্রশাসন বিরোধী যে সকল ঘটনাক্রম দেখা গিয়েছিল, সেগুলির প্রায় প্রতিটির সঙ্গে এই সংগঠনের যোগ রয়েছে বলে মত একাংশের। এই সংগঠন যত বড় হয়েছে ততই অধিকৃত কাশ্মীর জুড়ে প্রশাসনের ওপর চাপ বেড়েছে। বেশ কয়েকদিন প্রশাসনের সঙ্গে চলে সংঘাত। গোটা পর্বে প্রাণ যায় মোট 5 জনের। এই আন্দোলনের পর অধিকৃত কাশ্মীর নিয়ে অবশেষে উদ্বিগ্ন হতে দেখা যায় পাক প্রধানমন্ত্রী shehbaz শরীফকে। এটাই প্রথমবার কমানো হয় আটা ময়দার দাম, বিদ্যুৎ বিলে দেওয়া হয় ভর্তুকি। কাশ্মীরে ফেরে শান্তি, কিন্তু তা সাময়িক। এবার এক বছরের একটু বেশি সময় পার হতেই বেড়েছে দাবদাহ।
সেই ছোট্ট স্ফুলিঙ্গ পরিণত হয়েছে বিধ্বংসী আগুনে। ছারখার হয়ে গিয়েছে অধিকৃত কাশ্মীর। উঠেছে আজাদির স্লোগান, উঠেছে কাশ্মীরিদের হাতে কাশ্মীর ফিরিয়ে দেওয়ার স্লোগান। সম্প্রতি আবার ধীরে ধীরে পথে নামতে শুরু করে অধিকৃত কাশ্মীরের নাগরিক সমাজ। বিনামূল্যে শিক্ষা, চিকিৎসা সহ একাধিক দাবিতে পথে নামে তারা। সেই সময়ই হঠাৎ করে অধিকৃত কাশ্মীরের ইন্টারনেট, টেলিফোন টাওয়ার সব বন্ধ করে দেয় প্রশাসন, এমনটাই অভিযোগ। তারপরই গত 29শে সেপ্টেম্বর 38 দফা দাবিতে আন্দোলনের তীব্রতা বাড়ানোর ঘোষণা। এই 38 দফা দাবির মধ্যে যেমন রয়েছে নিজেদের মৌলিক অধিকার ফেরানোর দাবি, তেমনই রয়েছে মূল্যবৃদ্ধি কমানোর দাবি। তবে এই দাবিগুলি তারা আগেও তুলেছিল। এবারের দাবিপত্রে সংযোজন আরও একটি বিষয়। অধিকৃত কাশ্মীরে যে দাবি সংগঠিতভাবে উঠল প্রথমবার, জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটি দাবি তুলল তাদের বিধানসভা থেকে 12টি সংরক্ষিত আসন সরিয়ে দেবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাক অধিকৃত কাশ্মীরের বিধানসভায় রয়েছে মোট 53টি আসন। আপনাদের জানিয়ে দিই, 1947 সালে স্বাধীনতার পর যখন কাশ্মীরের একটা অংশ পাকিস্তান দখল করে নেয়, তারপর থেকে ভারতের দিকের কাশ্মীর থেকে পাকিস্তানের কাশ্মীরে চলে যাওয়া ভারতীয় নাগরিকদের আশ্রয় দিতে একটি বিশেষ আইন চালু করে পাকিস্তান। তাদের অধিকৃত কাশ্মীরে ওই ভারত থেকে আগত কাশ্মীরিদের শরণার্থী স্বীকৃতি দিতে শুরু করে তারা। আর এই শরণার্থীদের জন্যই অধিকৃত কাশ্মীরের বিধানসভায় মোট 12টি আসন সংরক্ষণ করা হয়। আওয়ামী অ্যাকশন কমিটির অভিযোগ, এই 12টি আসনের মধ্যে দিয়েই কাশ্মীরের রাজনৈতিক আবহে নিজেদের শক্তি কায়েম করে রাখে শেহবাজ সরকার। তাই এই সংরক্ষণ বাতিলেও আন্দোলন তাদের। বৃহস্পতিবার সংঘর্ষের পর এই প্রতিবাদ বিক্ষোভ থামাতে অবশেষে বন্দুক নামিয়ে আলোচনার পথ বেছেছে পাক প্রশাসন। গঠন করা হয়েছে 8 সদস্যের একটি কমিটি, যারা আলোচনা করবে বিক্ষুব্ধ ওই সংগঠনের সঙ্গে। পাশাপাশি অধিকৃত কাশ্মীরে শান্তি ফেরানোর বার্তা দিয়েছেন শেহবাজও। এবার দেখার বিষয়, কোন পথে যায় অধিকৃত কাশ্মীরের ভবিষ্যৎ। আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ে নাকি কমে? আলোচনা কি মেটাতে পারবে সমস্যা? এই নিয়ে ইতিমধ্যেই নিজেদের অবস্থান স্পষ্ট করেছে নয়াদিল্লি। বিবৃতি দিয়ে বিদেশ মন্ত্রক জানিয়েছে, প্রতিবাদী ও সাধারণের নাগরিকদের ওপর চলা হামলার দায় পাকিস্তানকেই নিতে হবে। শেষে একটাই প্রশ্ন, সত্যি সত্যিই কি পিওকে আজাদ হবে পাকিস্তান থেকে? পিওকে কি জুড়বে ভারতবর্ষে? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।